Good morning everyone. আজকে ডিসেম্বরের একুশ তারিখ, ডট দশটা দশ বাজে। ব্লগটা স্টার্ট করলাম। এই সকাল সকাল চা খাচ্ছি, চাটা খেয়ে গাছে ফুল তুলবো। আজকে শনিবার, আমার তো নিরামিষ শনিবার। একটু রবিবারেরটাও আবার দেখিয়ে দিই তোমাদের, রবিবারের রান্নাটাও দেখিয়ে দিই। আর আমার এইটা ওয়াইফাই নেই বলে আমার ব্লগটা তাড়াতাড়ি একদিনে একটা করে যাচ্ছে না, হুম, যার জন্য আমার অসুবিধা হচ্ছে, ধীর হয়ে গেছে। আমি ওয়াইফাইটা লাগাবো। যাই হোক, এখন আমি একটু চা খাচ্ছি, চাটা খেয়ে গাছে ফুল তুলতে যাব, গাছে সার দেবো। এই চা খাচ্ছি। ঠান্ডাটা কম দেখবে, এবার গরম পড়বে খুব, এবছরে গরমটা খুব পড়বে। যাই হোক, আমার এখন যাই কাজগুলো সারি। দেখেছো আমি রিলায়েন্সে গেছিলাম শপিং করতে, ওই একটা বাসন, ছোট বাসন নিয়ে এসেছিলাম, ওটা তোমাদের দেখানো হয়নি। কাপ কিনেছিলাম ছোটো থেকে। যাই হোক, এখন আমি একটুখানি গাছে জল দিয়ে আসি, সার দিয়ে আসি, দিয়ে এসে তোমাদের সাথে আবার ফিরে আসছি। আজকে সকালে টিফিন খাবো পাউরুটি টাউরুটি মনে হয়। কালকে একটা রেসিপি দেখাবো, কেন একটা আমার ভিউজটা হচ্ছে না, এটাই আমার তাড়াতাড়ি সবার হচ্ছে, আমার কোনো তাড়াতাড়ি বাড়ছে না, এটাই আমার অবাক হয়ে যাচ্ছে, কী জন্যে হচ্ছে জানি না। আমি তো এত রান্না দিচ্ছি, এত কিছু দিচ্ছি, প্রচুর দিয়েছি, জানি না কবে হবে। যত তাড়াতাড়ি হয়ে যায় ভাল লাগে। সাবস্ক্রাইব লাইক ওগুলো হচ্ছে না। সকালে চিজ চিজ পাউরুটি এই ব্রেকফাস্ট খাচ্ছি এই সকালে। আফটারনুন। এই যে দেখো আমাদের ভাত, উচ্ছে ভাজা, তারপরে তোমার মায়ের মাছের ঝোল, এই যে আমাদের মাছের ঝোল, তারপরে শাক ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, সমস্ত রান্না হয়েছে। এখন তোমরা সবাই চলে আসো। Good afternoon. এই আমাদের দুপুরে রান্না হয়েছে, আবার বেগুন পোড়া হয়েছে। বেগুন পোড়াটা ইয়ে করিনি, ভাত ছাড়াইনি। এবার আমি কড়াইটা গ্যাসটা ধরালাম, ধরিয়ে তোমরাই জানো যে এই কলা পাতায় এই গুঁড়ো চিংড়িগুলো করব। গুঁড়ো চিংড়ির তো জল বেরোয়, সমানে জল বেরোচ্ছে। যাই হোক, এই ধনে পাতা, টমেটো, এই যে গুঁড়ো চিংড়ি একদম মিশে গেছে গুঁড়ো চিংড়ি। হ্যাঁ, টমেটো, ধনে পাতা, কাঁচা পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, রসুন বাটা সব দিয়ে এবার এটাকে এই দুটো সেঁকে নিতে হবে। কলা পাতা দুটো, এই যে কলা পাতাগুলো সেঁকে নিতে হবে। এবার কাঁচা সর্ষে তেল দেবো। এই যে কাঁচা সর্ষের তেল দিতে হবে, এটার মধ্যে মাখাতে হবে। এটাকে বলে পাতুরি করা, এটা ভালোই লাগে খেতে। তারপর কলা পাতায় তেল দেবো একটুখানি। এবার এটা বাড়িয়ে নিলাম, এটা সেঁকে নিতে হবে, একটু সেঁকে নেব। একটু কলা পাতায় তেল দিতে হবে, সামান্য একটু তেল। এই তেল দিলাম কলা পাতায়, তেলটা মাখিয়ে নেব। এবার এটা একটু মাখিয়ে নেব, তেলটা দেব দিয়ে একটুখানি, হ্যাঁ হাতের সাহায্যে একটু মাখিয়ে নিতে হবে। এইবার এই কলা পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই আর একটু তেল আছে এর মধ্যে দিয়ে দেবো। এটাকে একটু মাখিয়ে নেব হাতের সাহায্যে। মাখিয়ে নিয়ে মাছটা এখন মাখিয়ে নিতে হবে। একটু হলুদ লাগবে মনে হচ্ছে। এই যে মাছটা মাখিয়ে নিলাম। আপনারা চাইলে আর একটু একটু হলুদ দিব, লবণ লাগলে লবণ দেবেন, যা লাগবে তাই দিতে হবে। কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়েছি, আবার বেটেও দিয়েছি। একটু কাঁচা টমেটো, মানে লাল টমেটো একটুখানি কুচিয়ে দিয়েছি। এইবার এই যে চিংড়ি মাছগুলো পাতায় এরকম চাপিয়ে দিতে হবে। পোড়া পোড়া হবে খেতে, ভালোই টেস্ট হয়। কাঁচা পেঁয়াজ দিয়েছি, উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো।
দিয়ে দিলাম। এটা হতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। আর একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দেবো, দিয়ে হ্যাঁ এবার এটাকে আরেকটা পাতা দিয়ে ঢেকে দেব। এই যে আরেকটা পাতা দিয়ে এখানে আবার ঢেকে দিলাম। এটা হতে থাকুক ঢাকা দিয়ে, তারপর ফিরে আসছি। এবার আমি কড়াইটা গ্যাসটা ধরালাম, ধরিয়ে তোমরাই জানো যে এই কলা পাতায় এই গুঁড়ো চিংড়িগুলো করব। গুঁড়ো চিংড়ির তো জল বেরোয়, সমানে জল বেরোচ্ছে। যাই হোক, এই ধনে পাতা, টমেটো, এই যে গুঁড়ো চিংড়ি একদম মিশে গেছে গুঁড়ো চিংড়ি। হ্যাঁ, টমেটো, ধনে পাতা, কাঁচা পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, রসুন বাটা সব দিয়ে এবার এটাকে এই দুটো সেঁকে নিতে হবে। কলা পাতা দুটো, এই যে কলা পাতাগুলো সেঁকে নিতে হবে। এবার কাঁচা সর্ষে তেল দেবো। এই যে কাঁচা সর্ষের তেল দিতে হবে, এটার মধ্যে মাখাতে হবে। এটাকে বলে পাতুরি করা, এটা ভালোই লাগে খেতে। তারপর কলা পাতায় তেল দেবো একটুখানি। এবার এটা বাড়িয়ে নিলাম, এটা সেঁকে নিতে হবে, একটু সেঁকে নেব। একটু কলা পাতায় তেল দিতে হবে, সামান্য একটু তেল। এই তেল দিলাম কলা পাতায়, তেলটা মাখিয়ে নেব। এবার এটা একটু মাখিয়ে নেব, তেলটা দেব দিয়ে একটুখানি, হ্যাঁ হাতের সাহায্যে একটু মাখিয়ে নিতে হবে। এইবার এই কলা পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই আর একটু তেল আছে এর মধ্যে দিয়ে দেবো। এটাকে একটু মাখিয়ে নেব হাতের সাহায্যে। মাখিয়ে নিয়ে মাছটা এখন মাখিয়ে নিতে হবে। একটু হলুদ লাগবে মনে হচ্ছে। এই যে মাছটা মাখিয়ে নিলাম। আপনারা চাইলে আর একটু একটু হলুদ দিব, লবণ লাগলে লবণ দেবেন, যা লাগবে তাই দিতে হবে। কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়েছি, আবার বেটেও দিয়েছি।
একটু কাঁচা টমেটো, মানে লাল টমেটো একটুখানি কুচিয়ে দিয়েছি। এইবার এই যে চিংড়ি মাছগুলো পাতায় এরকম চাপিয়ে দিতে হবে। পোড়া পোড়া হবে, খেতে ভালোই টেস্ট হয়। কাঁচা পেঁয়াজ দিয়েছি, উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম। এটা হতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। আর একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দেবো। দিয়ে হ্যাঁ, এবার এটাকে আরেকটা পাতা দিয়ে ঢেকে দেব। এই যে আরেকটা পাতা দিয়ে এখানে আবার ঢেকে দিলাম। এটা হতে থাকুক ঢাকা দিয়ে, তারপর ফিরে আসছি। আর একটু হবে, পাতাটা পুড়ে পুড়ে যাবে। এবার এটা উল্টাবো আমি, কড়াইটা ধরে কড়াইটা ধরে এরকম ভাবে উল্টেতে হবে। এবার এটা ধরে এবার এটা আবার বসিয়ে দিলাম। এবার এটা হতে থাকুক, তারপর ফিরে আসছি। এই যে দেখো বন্ধুরা, হয়ে গেছে। পাতাটা আগে তুলে এরকম করে ঢালবো। এই যে আমার চিংড়ি মাছের পাতুরি, কলা পাতা দিয়ে পাতুরি হয়েছে। খেয়ে দেখি একটু ভালো হয়েছে। এই চিংড়ি মাছের পাতুরি দারুণ হয়েছে, দারুণ, এক্সেলেন্ট।